Good evening everyone. তো আজকে হচ্ছে অষ্টমী, তোমাদের সকলকে জানাই শুভ মহা অষ্টমী। তো দেখতেই পারছো রেডি হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে রাত্রি সাড়ে দশটা। তো আগের দিন দেখতেই পারলে কত ভোরবেলা পর্যন্ত জেগে জেগে মা আর কি অঞ্জলি দিল, আমি ওখানটাতেই ছিলাম। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার নতুন জামা, ফাইনালি আজকে পরেছি। এখন যাব pandel hopping. এতক্ষণ ধরে টোটো নিয়ে প্রচুর কাহিনী হয়ে গেল, জানি না মাইকের জন্য কতটা শুনতে পারছো। তো এখন বেরোবো এখান থেকে, প্রথমে যাবো মামা বাড়ি, আগে দিদাকে নেবো, তারপরে বেরোবো pandel hopping জন্য। তো হ্যাঁ, অবশ্যই জানিও আমাকে কীরকম লাগছে। আর যেতে যেতে বাকিদের মেকআপ দেখাচ্ছি। তো চলো এখন বেরোনো যাক। তো এই হচ্ছে বাবাজির লুক। বাবা এত রেগে আছে কারণ আমার আমাদের রেডি হতে হতে দেরি হয়ে গেছে। তো চলো, তো এই হচ্ছে মাতাজির লুক, বাকিটা তো এই যে আমরা টোটোতে উঠে গেছি, এখন যাচ্ছি। এই সামনে আমাদের প্যান্ডেলও আছে। এই যে এখানে আজকে হচ্ছে প্রোগ্রাম। তো একটু আগে যে প্যান্ডেলটা দেখলে ওটা আমরা যাওয়ার সময় দেখবো, এখন আর ঢুকিনি। তো দেখো পৌঁছে গেছি মামা বাড়িতে। তো এখান থেকে এখন দিদাকে নেব। তো দিদাকে রেডি হয়ে থাকতে বলেছিল মা। তো দিদা না রেডি হয়ে নিচে আসেনি, তো তাই জন্য আমরা বাড়ির ভেতরটাতে গেলাম। এই হচ্ছে মামা বাড়ি। এখন ঢুকে দেখছি দিদা রেডি হয়েই ছিল, বাট এই রাস্তায় আসেনি আর কি। তো জাস্ট ঢুকেছি, দিদাকে নিয়েছি আর বেরিয়ে গেছি। দেখো দুজনকে কি অন্ধকারে ভূতের মতো লাগছিল। এখন বেরিয়ে গেলাম, এখন একে একে সব প্যান্ডেলগুলোই দেখবো। আর দেখো রাস্তাতে কি সুন্দর লাইট করেছে। মেন রোড দিয়ে না ঢুকতে দিচ্ছিল না, এদিক ওদিক সেদিকের গলি দিয়ে গলি দিয়ে আমাদের যেতে হয়েছে। তো এখন গলি দিয়ে আমাদের ফার্স্ট প্যান্ডেলে আমরা পৌঁছে গেছি।
হয়ে গেল আমাদের প্রথম pandel ঘোরা। সত্যি কথা বলতে আমার এই প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে। এর প্রত্যেকটা সাইডই একদম সত্যি। মোবাইল কিভাবে আজকালকার বাচ্চাদের ছেলেবেলাটাকে নষ্ট করে দিচ্ছে তার প্রতিটা সাইড এখানে তুলে ধরেছে। আর মোবাইল কিভাবে যে মানুষকে পশু করে তোলে সেটারও একটা সাইড তুলে ধরেছিল। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমরা আবারও টোটোতে উঠে গেছি। আর এখানে না দাদাকে ভীষণভাবে মিস করছিলাম, কারণ এর আগের দু বছর ও আমাদের সাথে টোটো করে ঘুরতে বেরিয়েছিল। আর এবছরও আর কি ও বেরিয়েছে, কিন্তু বাইক নিয়ে আলাদা গেছে। বললাম কত করে আসতে, আসবেই না কিছুতে, এলো না। আমরা চারজন এখন এই সেকেন্ড প্যান্ডেলে চলে এসেছি। এই দুটো pandel না একদম কাছাকাছি ছিল। তো চলো এই প্যান্ডেলটাও তোমাদেরকে দেখাবো। তো দেখো রাত্রি বারোটা বাজছিল, আর কি ভিড় প্যান্ডেলে, বিশ্বাস করতে পারবে না। সবাই বোধহয় আজকে ঘুরতে বেরিয়ে পড়েছে।
তো এই প্যান্ডেলটা না মেনলি কোন একটা মন্দিরের আদলে করেছিল, আমি এখন ভুলে গেছি সেটা। তো এই দেখো বাইরে থেকে এরকম লাগছে দেখতে। আর এখানে গান বাজছিল, সবাই বেশ নাচানাচি করছিল। আর এখানে হালকা পাতলা লাইন ছিল বলতে গেলে। তো এই দেখো এখানে কিন্তু অনেকেই এসে বসে আছে, তারপর অনেকে pandelhopping করতেও আসছে। তো চলো তোমাদেরকে ভেতর থেকে মন্দিরটা দেখাই, মানে প্যান্ডেলটা।
আর এই প্যান্ডেলটায় না এই ছোট বাচ্চাটা প্যাকপুক জুতো পরেছিল, টুকটুক করে হেঁটে হেঁটে ঘুরছিল, কি ভালো লাগছিল দেখতে আর কি কিউট। তো ওই প্যান্ডেল থেকে আগে গেছিলাম মামা বাড়িতে, দিদাকে নামালাম। আর এই যে এখন দেখছো শোভাস কিচেন, এখান থেকে বাবা আর আমাদের যে টোটোওয়ালা দাদা ছিল ওই দাদা দুজনে বিরিয়ানি নিতে নেমেছে।
তো আমাদের তিনটে প্যান্ডেল ঘোরা কমপ্লিট। এখন আমাদের বাড়ির রাস্তাতে আর দুটো পড়বে, তো দিদাকে নামিয়ে দিলাম বাড়ির সামনে, মানে বাড়িতে ঢুকিয়ে দিয়েছি। আর এখন আমরা ওই দুটো প্যান্ডেল দেখে যাবো। আর বাবা গেছে ওদিকে বিরিয়ানি আনতে, টোটোওয়ালা দাদাটাও গেছে। তো হ্যাঁ চলো আরো দুটো প্যান্ডেল দেখবো, তারপরে বাড়ি যাবো।
এই প্যান্ডেলটা আর ঠাকুরটাও ভীষণ সুন্দর বানিয়েছিল। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে প্যান্ডেলটা হয়তো ছোট, কিন্তু ভেতরটা দেখো এত সুন্দর লাইটিং আর এত সুন্দর কাজ করেছে, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই প্যান্ডেল থেকে বাইরে বেরিয়ে একটা ছোটখাটো মেলা মতো বসে, তো এখান থেকে আমরা দেখো ফুচকা খেতে দাঁড়িয়েছি। আর ফুচকাটাও দারুণ টেস্টি ছিল। অত রাতে ফুচকা খাচ্ছি বাট ভীষণ টেস্টি ছিল।
তো
এখন আমরা আবারও টোটোতে উঠে গেছি। আর ওই আসার সময় যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, বললাম যে পরে ঢুকবো, ওই প্যান্ডেলটাতেই এখন ঢুকবো। ওই প্যান্ডেলটা হয়ে গেলে আজকের মতো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। বাট হ্যাঁ, সব ঠাকুর তো দেখতে পারিনি, কিছুটা বাকি আছে, ওটা কালকে যাব। তো এই দেখো, এই হচ্ছে আমাদের লাস্ট প্যান্ডেল। এটা যাওয়া আসার পথে আমাদের দেখা যায় আর কি, কিন্তু ভেতর থেকে এখনও দেখা হয়নি। আর এই প্যান্ডেলটা যখন হচ্ছিল না তখন কীরকম একটা ভুতুড়ে টাইপের লাগতো, তো এখন বেশ ভালোই লাগে। চলো আমিও ভেতর থেকে দেখি, তোমাদেরকেও দেখাই। ব্লগে টাটা।